ঈমানে আঘাত আসে, মুসলমানের ঈমানে আঘাত আসে, আমি মৌলবী ফতোয়া দেই আর না দেই, আমি রাজপথে নামি আর না নামি, আমি মিছিল আহ্বান করি আর না করি, যেহেতু যুবক তার ঈমান বাঁচাবে, মুসল্লি তার ঈমান বাঁচাবে, যারা ঈমানে আঘাত করবে, চাই বাউল হোক, চাই লালন হোক, চাই নাস্তিক হোক, চাই মুরতাদ হোক, এক একটা ঈমানদার লড়াই করবার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে। তখন এই 56,000 বর্গ কিলোমিটার মাটি এতটা উত্তপ্ত হবে, নাস্তিক মুরতাদ বেঈমানের মাটিতে পা রাখতে পারবে না, পারবে না। আমি বাংলাদেশের বুদ্ধিজীবীদের বলি, তোমরা থাকো এদেশে, কিন্তু তোমাদের মুখে হাড্ডি দিয়ে রেখেছে দিল্লি। তোমরা এদেশের মানুষের হালাত বুঝো না। আমি বাংলাদেশের সুশীল সমাজকে বলি, শীতাতপ নিয়ন্ত্রিত কামরায় থেকে এদেশের মানুষের পালস বোঝা যাবে না। এদেশের মানুষ আর যাই হোক, ঈমান ইসলামে আঘাত আসলে তা মানবে না, মানবে না, বরদাস্ত করবে না, করবে না। এক একটা অপরাধী আমরা আন্দোলন করব না, তোমরা খুঁজে খুঁজে বের করো, তোমরা খুঁজে খুঁজে বের করো এবং পরিষ্কার ভাবে নির্দেশনা দিয়ে দাও।